আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু জমজম সুইস নিয়ে এসেছি, একদম অফারে থাকবে, তাই না?
জি,
তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি, চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার জামাটা, একদম সুইস কটন কাপড়ের। এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই ইয়া থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি সালোয়ার না, কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। সালোয়ারটা এক কালারে, ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড সেম প্রিন্টের এবং হাতার কাপড়টা আলাদা থাকবে, হাতাও প্রিন্টের থাকবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকছে। দেখছেন লম্বা চওড়া সব দিকেই বড়। এটার কালার দেখিয়ে দিই ভাই আমরা, কালারটা একটাই না?
এটা একটাই কালার।
আচ্ছা, এইটা একটু দেখেন, এটা খুব সুন্দর একটা সোভার কালার। সো যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড সেম প্রিন্ট।
জি,
সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হাতার কাপড়টা, ঠিক আছে? আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন এক কালারে, 100% কটন। হ্যাঁ, সালোয়ারটা আর জামা হবে, ওড়না হবে সুইস কটন। ওড়না হচ্ছে একটু পাতলা সুইস কটন, জামাটা একটু মোটা যেন ইনার না লাগে, ঠিক আছে? এরকম।
এটারই আরেকটা কালার,
এটারই আরেকটা কালার হবে পেস্ট কালারটা, দেখেন খুবই চমৎকার একটা কালার। এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আমরা দেখিয়ে দিব।
সেম না, ব্যাক পার্ট এক সেম,
আচ্ছা, সালোয়ারটা তো একই না কালারের, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 700।
মাত্র 750 টাকা।
দেখাবো এই ডিজাইনটা, এটাও তো দুইটা কালার না?
জি, এটা দুটা।
ওয়াও ভিউয়ার্স, এটার কালারটা কি সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর। এটার হচ্ছে কালার কি দুইটা?
জি, এটার কালার দুইটা,
সোভার একটা পিঙ্ক কালার। আমি একটু এটার হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ঠিক আছে? এটার সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
কালারটা খুব সুন্দর, 750-এ। আপনাদেরকে দেখালাম, এটা একটা খুব সুন্দর কালার আছে, সেটা একটু আমরা দেখাবো, যেটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে? সিলভার কালার জমজম সুইসের মধ্যে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এইটারই কালার, হ্যাঁ, সিলভার অ্যাশ টাইপের একটা কালার। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার থাকবে আর ওড়নাটা থাকবে বড় ওড়না। প্রাইসটা একই থাকছে, Same price থাকবে।
জি, price same price.
আচ্ছা, নেক্সট এটা আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো লাহোরি প্রিন্টের জমজমটা দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের লাহোরি প্রিন্টের জমজম। এইটা আরেকটা সুপার হিট কালেকশন, এগুলো সব একদম অফারে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 750 টাকা।
750 টাকা, একদম পাইকারি দাম, বাট একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। প্রাইস কত বলেন ভাইটা?
750,
750, হোলসেল অ্যাভেলেবেল, দাম মাত্র 750। কালার দেখাবো, এটা হচ্ছে, এটা একটা কালার, জাম কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে 750।
750।
সালোয়ার না একই, আমরা নেক্সটে চলে যাচ্ছি। প্রাইস তো সেম 750 টাকা।
জি,
ওকে, সো এরপরে এই ব্ল্যাকটা দেখাবো, এটা আরেকটা হিট কালেকশন, ঠিক আছে? খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে দেখেন, এবং প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় এরকম আলাদা থাকবে। এটা হাতার কাপড়, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা কত বড়, একদম বিশাল বড়। তবে এটার প্রাইস দিচ্ছেন কত?
750 টাকা।
750। লুকটা শুধু দেখেন, দাম দিচ্ছে ভাইরাটা 750। খুব সুন্দর একটা কালার আমরা দেখিয়ে দিব, এটা ব্ল্যাক কালার ছিল। নেক্সটটাই চলে যাচ্ছে। ওড়নাটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে এই ড্রেসটার। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে মেরুন কালারটা, এটা একদম একটু ডার্ক চকলেটি বা টেরাকোটা শেডের একটা মেরুন। এটার সাথে সালোয়ার একই থাকবে। আর নেক্সট আমরা চলে যাই, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 50 টাকা।
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না, দাম মাত্র 750।
750।
এরপরে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে তো দুইটা না?
এটার কালার একটা,
আচ্ছা, এটা একটাই কালার দেখেন, খুবই সুন্দর। না, দুইটা কালার মনে হয় হ্যাঁ। আচ্ছা, এটা সালোয়ারটা আমরা দেখাই, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, এই যে।
এটা হাতের উপরে
আর ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র 750।
750।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, ডিজাইন চেঞ্জ আছে, সেম না, এটা ডিজাইনটা চেঞ্জ, বাট খুবই সুন্দর, খুবই সুন্দর এই ব্ল্যাকটা, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
জি,
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আসলে ড্রেসটা না নিয়ে থাকতে পারবে না, ঠিক আছে। দাম পড়বে মাত্র 750।
50
শুধু আপনারা দেখেন যে কি পরিমাণে সুন্দর লাগছে ওড়নাটা দিয়ে সেট করে পরলে। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি দেখাই, হ্যাঁ ব্লুটাই দেখেন, এই যে ব্লু একটা আছে, এগুলো কিন্তু স্টক লিমিটেড, অফারে থাকছে মাত্র 750।
50।
এটার সাথেও সালোনাটা দেখিয়ে দেন ভাই, এটা জামাটা, এগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে মেক করা, আপনারা যদি প্রোডাক্ট হাতে পান আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, ড্রেস দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। প্রাইস সেম থাকছে। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আছে এইটা, এটা অনেক হিট একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারটা এক কালারের, ওড়না বড় ওড়না, দামটা তো সেম না, ওড়নাটা একটু কালারফুলের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750।
জি, দামটা সেম 750।
ওড়নাটা খুব সুন্দর কালারফুল একটা ওড়না পাচ্ছেন। এটার বাকি কালারের ডিজাইনে চলে যাব, এটা ব্ল্যাকের উপর অনেক সুন্দর একটা ডিজাইন, হিট প্রিন্ট, এটা ব্ল্যাকে বাবল প্রিন্ট, ঠিক আছে, খুবই হিট প্রিন্ট।
হিট
বাট এটার ও হাতাটা একটু দেখাতেই হচ্ছে, হাতাতে এরকম কালারফুল প্রিন্ট থাকবে, যখন আপনি এটা বানিয়ে পরবেন তখন সুন্দর লাগবে। আর স্পেশালি এটার ওড়নাটার জন্য এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা যখন আপনারা মানে সেট করে পরবেন I think তখন বেশি ভালো লাগবে। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওকে, এটা ওড়নাটা। নেক্সট কালারে চলে যাব, অনেক সুন্দর দেখতে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 750।
750।
নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট কালেকশনে দেখাবো ভিয়ার, সেটা হচ্ছে এই কালারটা। এটা কি অল্প আছে না? এগুলো প্রত্যেকটাই অল্প, যারা আগে অর্ডার করবে তারা পাবে।
জি,
আর অফারে থাকবে 750-এ। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে জামাটা খুব সুন্দর, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটাও কিন্তু দুই ভাজেই দেখেন ভাই ওড়নাটা, তাহলে একদম সুন্দরভাবে বোঝা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার পাটটা দেখছেন, আমি দুই ভাজে দেখাতে বলছি এই কারণে, দেখেন জামার নিচের পাড় আর ওড়নার পাটটা দেখেন কত সুন্দর মিলে গেছে। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে 750।
750।
নেক্সটটাই চলে যাচ্ছি, মানে এটা যখন আপনারা সেট করে পরবেন ওড়নাটা দুই ভাজে এরকম থাকবে, খুব সুন্দর লাগবে ড্রেসের সাথে ম্যাচিং। এটারও কালার আছে, আমরা দেখিয়ে দিই। এই যে মানে এগুলো এক একটা এক এক রকম না। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা একটু আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, দুই ভাজে দেখেন হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা 100% কটন, মানে সুইস কটন ফ্যাব্রিক, ঠিক আছে। সালোয়ার গুলো হবে পিওর কটন, আর জামা ওড়না সুইস কটন। এই যে আরো একটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিব।
হুম, আসতে দেখতেছি।